হ্যাঁ বৃষ্টি এসে গেছে। হরে কৃষ্ণ হরি বল। আমরা চলে এসেছি। ওরে বাবা রে, আগুন চলে কি। হরে কৃষ্ণ হরি বল। আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল স্বপ্না মাতাজির বাড়িতে চলে এসেছি। আপনারা সবাই চলুন, আমরা এবার স্বপ্না মাতাজির বাড়ি যাবো। আপনারা সবাই লাইভে চলে আসুন। হরে কৃষ্ণ হরি বল। চলুন বাবা আসুন। হরে কৃষ্ণ। গোপাল কোথায়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে। রঙ্গ মাইক নিয়ে গিয়ে কি করছে?
মাথা মাথা কাপড় কাপড় দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসুন। হরে কৃষ্ণ হরি বল। আপনারা সবাই চলে আসুন আমাদের লাইভে। হরি বল, হরে কৃষ্ণ। জয় গোপাল, জয় দামোদর, জয় বাল গোপাল কি জয়। হরি বল। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। বাবা আসুন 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 আসুন। আরে উঠুন উঠুন না, তাড়াতাড়ি উঠুন, আর দেখতে হবে না, উঠুন, পর ভেতরে গিয়ে যা করবেন করুন। আরে ছেড়ে দিন। হ্যাঁ হরে কৃষ্ণ হরি বল। আমরা ভক্ত গৃহে পৌঁছে গেছি। এবার বরণ করুন, বরণ করুন, বরণ করুন, এখানে করুন, এখানে করুন, এখানে। এই ফ্যানটা বন্ধ করে দিন না, ওই ফ্যানটা বন্ধ করে দিন। হ্যাঁ হুম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। এ গোপাল তো ওখানে দাঁড়ান তো না। আরে ঢুকছে একে পাগল নাকি এরা? বলুন হরে কৃষ্ণ হরি বল। আরতি করুন।
মাইকটা কার কাছে? না, পায়ে হাত দেবেন না, তাহলে এতে গোপালকে আরতি করতে পারবেন না, পায়ে হাত দেবেন না। সমস্ত বাল গোপাল চলে এসছে। আপনারা সমস্ত ভক্তরা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। হরে কৃষ্ণ, হরি বল হরি বল। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এখন ভজন কীর্তন চলবে। আমরা শ্রী শ্রী রাধা দামোদর ধাম ধান্যকুড়িয়া থেকে
বাড়ির গোপাল নিয়ে এসছে। বাবা, এ তো গোপালের মেলা লেগে যাচ্ছে।
মা, এই ধনুচিটা বাইরে নিয়ে যান, ধনুচিটা।
জয় গোপাল। হ্যাঁ, অনেক সুন্দর গোপাল খানা।
হরে কৃষ্ণ। আপনারা সবাই আমাদের লাইভের সঙ্গে যুক্ত থাকুন।
মুখটা দেখে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের ভজন কীর্তন শুরু হবে। আমাদের গুরু মহারাজ সহ আমরা সমস্ত দামোদরের ভক্তবৃন্দ হৃদয়পুর আমাদের স্বপ্না মাতাজির গৃহে চলে এসেছি। স্বপ্না মাতাজি আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে গৃহে গোপালকে বসিয়েছেন। এবার আমাদের অনুষ্ঠান শুরু হবে, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ, জয় দামোদর, জয় গোপাল, জয় জয় শ্রী শ্রী
হ্যাঁ,
জয় দামোদর।
গোপাল কি জয়, জয় দামোদর, জয় রাধারানী কি জয়।
জানলাগুলো ধোঁয়া না বেরিয়ে যায়।
বাল
বাবা
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এই স্বপ্না, এটা ধরো।
ভোগ দেয়নি বাবা, আমাদের মতো বোকা ভোগ দিয়ে এসেছে।
না বলতে
কোথায় রান্না
আমার তো বুঝতে পারছি
রান্না কম করতে হবে, নাহলে অত খাবে না বলো।
পকেটে রাখাই ভালো।
সবাই লাইভে চলে আসুন। আমাদের বাল গোপালকে আমরা ভোগ নিবেদন করেছি। আমরা এই মুহূর্তে ধান্যকুড়িয়া থেকে হৃদয়পুরে এসেছি ভক্তে গৃহে দামোদর ব্রত মাস উপলক্ষে মাখনচোরা গোপাল নিয়ে। আরো এখানে অনেক গোপাল উপস্থিত, দামোদরের গোপাল এখানে চলে এসছে। আপনারা সবাই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তোমার লজেন্স পেয়েছো? আমাদের এই মাতাজি, আমরা গত বছর এসেছিলাম। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
আপনারা এখন বালগোপালকে দর্শন করুন, কিছুক্ষণের মধ্যে আমাদের ভজন কীর্তন শুরু হবে। আমাদের সঙ্গে আপনারা থাকুন।
ও রাধারানী কেমন আছো? ভালো।
হরে কৃষ্ণ, লাইভ চলছে, ভজন করো, ভজন করো, হ্যাঁ দেখবা। হরে কৃষ্ণ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের এক্ষুনি ভজন শুরু হবে।
সবাই বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন।
হরে কৃষ্ণ
কৃষ্ণ আস্তে কৃষ্ণ কৃষ্ণ গাও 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 গাও
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গাও গাও গাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা বোতল কোথায়? একটু টুকুন করে বাড়ি নিয়ে শরীরটা বলে
আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা বাল গোপাল নিয়ে আজ ভক্তগৃহে উপস্থিত হয়েছি। এখানে ভজন, কীর্তন, পাঠ, হরিনাম সবকিছু চলবে। কৃষ্ণ, আপনারা লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
সবাই চলে আসুন লাইভে,
রাম রাম।
চলে আসুন, চলে আসুন, সবাই লাইভে আসুন, লাইভে আসুন। হরে কৃষ্ণ।
বলছি কি, চিড়ে আর দই নিয়েছি, এখন কি ঠাকুরের সামনে দেবো?
ওই তো মিষ্টি দিয়ে দিয়েছে মা।
মিষ্টি দিয়েছো?
হ্যাঁ, সেটা দই কি সকালের জন্য তো?
হ্যাঁ।
সকালে ভক্তের তো সব কিছু। এটা কীর্তন করে, কীর্তন করে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই সব ভক্তরা চলে আসছে, সবাই হরে কৃষ্ণ বলো।
ও বাবা, বুড়ো দুধার গলায় হেভি লজ্জা। আগে দেখিনি তো কখনো বুড়ো দুধার গান করতে।
আচ্ছা, আপনার ফোনটা নিয়ে আসুন, আপনার ফোন আমি চালু করে দিই, আপনি লাইভ দেখতে পাবেন। হরে কৃষ্ণ, হরি বল। আমরা এখন স্বপ্না মাতাজির গৃহে এসেছি, আপনারা সবাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। জয় দামোদর, জয় গোপাল। এখানে এবার ভজন কীর্তন শুরু হবে। আমাদের আরেকটা চ্যানেল আছে দামোদর মিডিয়ায়, সেখানে এবার ভজন কীর্তন সব শুরু হবে। আপনারা একে একে সব যুক্ত হয়ে যান আমাদের লাইভে।
তোমারা भी दिखा रही है।
এখানে রাখো, একদম বলে রাখো, ভিজে গেছে মনে হচ্ছে। হরে কৃষ্ণ, আপনারা সবাই থাকুন, আমরা গোপালের ভোগ লাগিয়ে দিয়েছি। তো বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন। এবার আমাদের ভজন কীর্তন শুরু করবো আমরা। হরে কৃষ্ণ, হরি বল। জয় দামোদর, জয় গোপাল, জয় রাধারানী।
বুড়ো দুধা।